প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Rakib Agro-র পক্ষ হতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে আপনাদের এমন একটি খামারে নিয়ে এসেছি যে খামারের খামারি কেবলমাত্র ছাগল লালন পালন করেই আজকে কোটিপতি। জি ভাই, তার বাস্তব যদি বাস্তব ভিত্তিক প্রমাণ দেখতে চান তাহলে আপনারা অবশ্যই আমাদের এই সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন। আমরা আজকে চলে এসেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি পাটার মিলন কেন্দ্র, অর্থাৎ পাটা প্রজনন কেন্দ্র বা পাটা লালন পালন কেন্দ্র এতে এসেছি। আর এটি অবস্থিত আমাদের উত্তরবঙ্গের নীলফামারী জেলার ডোমার উপজেলার ডোমার উপজেলা সংলগ্ন বোরাগাড়ি নামক স্থানে, অর্থাৎ বোরাগাড়ির বাজারের পাশেই আমাদের এই মিম পাটা প্রজনন কেন্দ্রটি অবস্থিত। এখানে আপনারা উন্নত মানের থেকে শুরু করে সর্বনিম্ন দেশীয় ব্ল্যাক বেঙ্গল জাতের পাটাগুলো পাবেন। আর এই পাটাগুলো দিয়ে কেবলমাত্র তিনি প্রজনন করেন না, তার পাশাপাশি তিনি এগুলোকে মোটা তাজাকরণও করে থাকেন। অর্থাৎ পাঠা মিলন করে বা প্রজনন করে যে অর্থটি তিনি পেয়ে থাকেন সেটির পাশাপাশি অনেক সময় যে পাঠাগুলো দিয়ে তিনি ব্রিডিং করান না বা ব্রিডিং পারফর্ম যাদের খুব কম তাদেরকে তারা তিনি মোটা তাজাকরণ করে তিনি বিক্রয় করে থাকেন। জি ভাই, আমরা আজকে চলে এসেছি মিম ভাইয়ের পাঠা প্রজনন কেন্দ্রে। আর এই পাঠা প্রজনন কেন্দ্রে আপনি চাইলে আপনার ছাগলগুলোকে উন্নত মানের পাঠা দিয়ে ব্রিডিং করে সেগুলোর বাচ্চার মান উন্নয়ন করতে পারবেন। জি ভাই, আরেকটি বিষয় আমরা বলবো যে আপনি কিভাবে আপনার ছাগলগুলোর এখানে এনে তার বাচ্চার মান উন্নয়ন করবেন কিভাবে, সে বিষয়টি আমরা এ টু জেড আলোচনা করব। অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আপনারা দেখতেছেন যে আমরা যে মিম ভাইয়ের পাঠা প্রজনন কেন্দ্রটিতে এসেছি, এখানে আপনারা দেশীয় অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট দেশীয় পিওর মানের ছাগল থেকে শুরু করে অর্থাৎ পাঠা ছাগল থেকে শুরু করে ক্রসবিট এবং এর চেয়ে উন্নত হরিয়ানা, তোতাপুরি, তারপরে গুজরাটি, তারপর আপনারা বিভিন্ন মানের কাশ্মীরি, বিভিন্ন মানের পাঠাগুলো এখানে রয়েছে। অর্থাৎ পাঠার ছাগলের আড়ত বলা হয় তাকে। আর এখানে আপনি যদি চান যে আমি আমার যে দেশীয় মানের ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো রয়েছে তাদেরকে আমরা ব্ল্যাক বেঙ্গল দেশীয় মানের পাঠা দিয়ে মিলন ঘটাবো, তাহলে আপনারা কেবলমাত্র একশত টাকা দিয়েই আপনি আপনার ছাগলগুলোর এই দেশীয় মানের পাঠাগুলো দিয়ে মিলন ঘটাতে পারবেন। আর এগুলোর সবচেয়ে কম মূল্য তিনি নিয়ে থাকেন। এর পাশাপাশি আপনি যদি চান যে আপনার যে ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলোকে আপনি জাত এবং মান অর্থাৎ তার বাচ্চার গুণগত মান উন্নয়ন করতে চান, তাহলে অবশ্যই আপনারা মিম ভাইয়ের যে পাঠা প্রজনন কেন্দ্রটি রয়েছে সেখানে দেশীয় ছাগলগুলোকে আপনি ক্রসবিট জাতের বা উন্নত মানের পাঠাগুলো দিয়েও আপনারা মিলন ঘটাতে পারেন। অর্থাৎ দেশীয় ছাগলের বাচ্চার যে মান উন্নয়ন করতে চান তাহলে আপনারা চাইলে অবশ্যই তাকে ক্রসবিট জাতের বা ভালো মানের পাটাগুলো দিয়ে ওখানে মিলন ঘটাতে পারবেন। এর পাশাপাশি আমরা আরেকটি কথা বলবো যে অনেক ভাই আমাদের কাছে কমেন্ট করেন যে ভাই মিম ভাইয়ের যে পাঠাগুলো রয়েছে সেগুলো কি বিক্রয় করে কি করে না, সেগুলোর জন্য আমরা মূলত প্রতিবেদনটি তৈরি করেছি। আর এখানে তিনি অনেকগুলো পাঠাই বিক্রয় করবে, আপনারা চাইলে মিম ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে সেই পাঠাগুলো ক্রয় করতে পারবেন। আর একটি কথা আমরা বলবো যে আপনারা অবশ্যই সরাসরি এসে মিম ভাইয়ের এই খামার হতে সরাসরি পাঠাগুলো ক্রয় করবেন, তাহলে আপনারা কখনো লস খাবেন না। মিম ভাইয়ের পাঠার তিনটি সেট রয়েছে, একটি সেটে দেশীয় মানের একবারে পাঠাগুলো, আরেকটি সেটে কোরস মানের, আরেকটি সেটে রয়েছে ও একবারে উন্নত মানের। আর আমরা যে সেটটিতে এখন প্রবেশ করেছি সেটি হচ্ছে আপনাদের দেশীয় মানের পাটাগুলো থাকে, এর পাশাপাশি ক্রসবিট জাতের পাটাগুলো থাকে। আপনারা দেখতেছেন যে যে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেশীয় মানের কালো জাতের পাটা। আর এই পাটাগুলো দিয়েও যদি আপনি আপনার ছাগলগুলোকে মিলন ঘটিয়ে থাকেন তাহলে দেখবেন যে এগুলো দিয়েও বাচ্চার গুণগত মান ভালো হবে। এর পাশাপাশি যদি আপনি চান যে আপনার ছাগলটি বাচ্চাটি যদি আরো ভালো মানের হয় দেশীয় মানের ছাগলগুলো থেকেও, তাহলে অবশ্যই আপনারা এগুলোর চেয়ে পাশাপাশি যে ক্রসবিট জাতের পাটাগুলো রয়েছে এগুলো সিলেকশন করতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যে মিম ভাইয়ের পাটা প্রজনন কেন্দ্রটিতে এসেছি এখানে মূলত দুইশত টাকা থেকে যে ক্রসবিট জাতের মানের যে পাটাগুলো রয়েছে, অর্থাৎ ক্রসবিট জাতের পাটাগুলো সাধারণত দুইশত থেকে পাঁচশত টাকা পর্যন্ত এখানে দেখানো হয়ে থাকে। আর এক হাজার টাকা থেকে শুরু করে হরিয়ানা, তোতাপুরি বা বিভিন্ন মানের উন্নত গেটআপের যে পাটাগুলো রয়েছে সেগুলো দিয়ে এখানে মিলন ঘটানো হয়ে থাকে। তাই আমরা বলবো যে আপনারা সরাসরি আসবেন, আসার পরে আপনারা অবশ্যই আপনি সিলেকশন করবেন যে কোন পাটাটি দিয়ে আপনার ছাগলটির প্রজনন করাবেন। সেই পাটাটি সিলেকশন করার পরে আপনি আপনার ছাগলটিকে তার সঙ্গে ব্রিডিং করাবেন। দেখবেন যে আপনাদের যে মিলন ঘটানোর ফলে যে বাচ্চাটি হবে সেটি দেখবেন যে অনেক ভালো মানের হবে। আর আরেকটি কথা বলবো যে এখানে কিছু পাটা রয়েছে যেগুলো দিয়ে মিলন ঘটালে বাচ্চার কনসেপ্ট হওয়ার সমস্যা হতে পারে, যার কারণে তিনি সেগুলো মোটা মোটা তাজাকরণের ক্ষেত্রে সাধারণত এগুলো ব্যবহার করা হয়ে থাকে। আর আপনারা যদি চান যে আপনি মাংস দরে পাটা ছাগল ক্রয় করবেন তাহলে আপনারা মিম ভাইয়ের কাছেও আসতে পারবেন, এখানেও মাংসের দরে আপনারা পাটা ছাগলগুলো ক্রয় করতে পারবেন। পাশাপাশি যদি আপনি চান যে আপনি আপনার খামারে একটি পাটা লালন পালন করার জন্য নেবেন তাহলে সেক্ষেত্রেও আপনারা এই খামারটিতে আসতে পারেন, কারণ এই খামারটিতে কয়েক ক্যাটাগরিতে ছাগল লালন পালন করা হয়ে থাকে। কারণ আপনি চাইলে আপনার খামারের জন্য একটি পাটার প্রয়োজন, সেক্ষেত্রেও আপনি আসতে পারেন। এর পাশাপাশি আপনি যদি চান যে আপনার মাংসর ওজনে আপনি পাটাগুলো ক্রয় করতে চান তাও হবে।
তুমি ইয়ে, যে ছাগলগুলো রয়েছে, মানে কয়টা ছাগল বিক্রি করবে তুমি এখানে?
দশটা,
দশটা ছাগল বিক্রি করবা? এই ছাগল ছাগলগুলো কি কি মানে ছাগল বিক্রি করবে বলো তো নামগুলো?
সেটা মাংসের জন্য হোক বা পুষার জন্য। মানে এক কথায় কওয়া যায় আমাদের ক্রস, দেশের মধ্যে ক্রস যেগুলো এটা বিক্রি হবে মাংসের জন্য আর পুষার জন্য। আর আম ছাগলের মধ্যে বিক্রি হবে দুইটা, মানে পুষার জন্য হবে দুইটা আর কাটার জন্য হবে দুইটা।
আহ, তাহলে সর্বমোট দশটা বিক্রি করবে নাকি? তাহলে তোমার এখানে তোমার ঠিকানাটা, তোমার মোবাইল নাম্বারটা সুস্পষ্ট করে বলো তো।
এটা হচ্ছে ডোমার থানা, বোরাগাড়ি বাজার সংলগ্ন, গুরুহাটির উত্তর পাশে বাসা। আর মোবাইল নাম্বার হয়েছে zero one double seven zero nine double four তিনটা ওয়ান,
আরেকবার নাম্বারটা বলো তো।
zero one double seven zero nine double four তিনটা ওয়ান।
তোমার এগুলো যে দাম মানে বিক্রি করবে এগুলো মানে কয় দাঁতের বা কি দাঁতের এরকম কোনো ইয়ে আছে?
দুই দাঁত দুই দাঁত থেকেই ছয় দাঁত আট দাঁত পর্যন্ত আছে।
আর দামগুলো আশি মানে দেখে দামগুলো বল।
হ্যাঁ, দেখে শুনে দাম নেবে, কেন মোবাইলে দাম কয়া ওরা আইডিয়া করতে পারবে না, আসি জিনিস দেখবে, জিনিস দাম করে তারপরে।
ও ঠিক আছে। তারপর।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে এর পাশাপাশি আমাদের খামারের একটু বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এ কারণে যে আমাদের খামারের যে পাটা ছাগলটি রয়েছে আপনারা দেখতেছেন, এটি কিন্তু আমাদের এই মিম ভাইয়ের যে ছাগলগুলো রয়েছে তার এই উত্তরসূরি ধরা যায় থাকে। কারণ এই ছাগলের বাবা হচ্ছে আমাদের মিম ভাইয়ের খামারের একটি ছাগল, আর সেটি থেকে আমাদের এই ছাগলটি উৎপাদন হয়েছে। তাই আমরা বলবো যে আপনি যদি চান যে আপনি উন্নত মানের পাঠার বাচ্চা উৎপাদন করবেন, সেক্ষেত্রে মিম ভাইয়ের ওখান থেকে আপনারা আপনার ছাগলের মিলন ঘটার পরে আপনার বাচ্চা আপনাদের খামারে রেখে দিবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আমরা যেটি করেছি। এর পাশাপাশি আপনি আরেকটি কাজ করতে পারেন, অনেকে আমাদের বলেন, সেটি হচ্ছে যে আপনি যদি সরাসরি ক্রয় করতে চান সেক্ষেত্রে সরাসরি আপনি যে ক্রয় করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর একটি কথা বলবো যে আপনাদের যদি আমাদের এই Rakib Agro YouTube চ্যানেলের প্রতিবেদনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আমরা নিত্য নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। এভাবেই আমরা চাই যে আপনারা আপনাদের খামারগুলোকে এগিয়ে নেন। আপনারা অবশ্যই মিম ভাইয়ের মতন খামার সেক্টরকে এগিয়ে নেবেন এবং আপনারা স্বাবলম্বী হবেন। আর এই স্বাবলম্বী হওয়ার পেছনে আমাদের Rakib Agro সবচেয়ে বেশি কাজ করছে। তাই আমরা নতুন নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।